তো এই জন্য আমরা নিয়ে আসছি আপনার এই প্রাইভেট মেশিন। এই যে মনে করেন যে আরেকটা আছে, এখানে আরেকটি আছে, তো দেখতে পাচ্ছেন।
হুম হুম একদম আধুনিক ভাই।
জি, আধুনিক টাইলসের ঘিলু মিলানোর জন্য এবং কি আপনার টাইলস হোল করার জন্য যাবতীয় যত ধরনের হ্যাঁ সবকিছু আছে।
মানে যত যন্ত্রাংশ দরকার সব অ্যাভেলেবেল।
দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে যে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে কিভাবে আপনার টাইলসগুলো পরিষ্কার করার জন্য বিভিন্ন কেমিক্যাল ব্যবহার করে, ওইগুলো জ্বলে যায়। তো আপনার আমাদের এই কেমিক্যালটা ব্যবহার করলে আপনার টাইলস জ্বলারও কোনো সম্ভাবনা নাই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা চলে আসলাম চিটাগাংয়ের বিডি টাইলস মার্বেলের শোরুমে। আজকে আপনাদেরকে এমন একটি সন্ধানের সাথে পরিচয় করে দিব, সেটা হচ্ছে tiles fitting এর যন্ত্রাংশ। এগুলো আপনারা কোথায় কিনবেন, কোথায় পেয়ে যাবেন, সম্পূর্ণ ভিডিও জুড়ে আজকে আমাদের সাথে আছে নূর ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই এর আগেও আপনার একটি অ্যাপ্রক্সি পুডিং এর ভিডিও করেছিলাম, বেশ প্রশংসিত হয়েছে। তো আজকে দর্শকদের জন্য আপনি কি নিয়ে আসলেন বেসিক্যালি?
আমরা নিয়ে আসছি চায়না থেকে আমাদের প্রাইভেট মেশিন, লেজার মেশিন এবং টাইলস কাটার জন্য আধুনিক যে মেশিনগুলো, যেগুলো দিয়ে কাটলে আপনার টাইলস অস্টিচ হবে না।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবং কি দেখতে পাচ্ছেন আমার হাতে একটি প্রাইভেট মেশিন।
ভাইব্রেটর মেশিন, এটার কাজ কি ভাই?
জি, এটা যদিও খুব ছোট, এটার কার্যক্ষমতা কিন্তু অনেক বেশি।
অনেক বেশি।
জি, এটা হচ্ছে যে বিশ্বের অন্য অন্য রাষ্ট্রে যেরকম বড় বড় টাইলস লাগানো হয়, ওই বিশ্বের সাথে তাল মিলিয়ে আমাদের বাংলাদেশ কিন্তু এখন পিছিয়ে নাই।
আচ্ছা আচ্ছা, না,
কারণ আমাদের বাংলাদেশে এখন 32 32 24 48 এবং কি আপনার আরো বড় টাইলস লাগানো হচ্ছে।
রাইট রাইট,
জি, আমাদের বাপদাদার আমলে যেভাবে আমরা হাতুড় দিয়ে আপনার ওই লেভেল 5 দিয়ে লেভেল করে যে tiles fitting করে ফেলতাম, ওইভাবে যদি কাজ করি এখন আগের মতো ওই বড় টাইলসগুলো কিন্তু লাগানো সম্ভব না।
লাগানো সম্ভব না, পসিবল না।
কিন্তু আগের কালে ছিল আপনার 4 ইঞ্চি 8 ইঞ্চি হাইস্ট 12 বাই 12 এরকম টাইলস ছিল। তখন কিন্তু আপনার ওই সমস্ত টুলস দিয়ে আপনার কাজ করা যায়। দেখা যায় যে একটা ক্লায়েন্ট আপনার কোটি টাকা খরচ করে বাড়ি করতেছে, আপনার লক্ষ লক্ষ টাকা টাইলস নিচ্ছে, কিন্তু ওনার এই টাইলসগুলো যে ভালোভাবে ফিটিং করবে, এই জন্য অনেক টাইমে দেখা যায় যে অনেক ক্লায়েন্ট এরকম 10-15 হাজার টাকা দিয়ে একটা ভালো মেশিন নিয়ে মিস্ত্রিকে গিফট করে যে আমার বাড়ির কাজটা যেন ভালো হইতে হবে।
হ্যাঁ রাইট রাইট, হ্যাঁ হুম, আচ্ছা,
হ্যাঁ, কোটি টাকার বাড়ি যে 10-15 হাজার টাকার জন্য কাজের ফিনিশিং নষ্ট হোক কেউ চায় না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো এই জন্য আমরা নিয়ে আসছি আপনার এই প্রাইভেট মেশিন। এই প্রাইভেট দিয়ে যদি আপনার কাজ করা হয়, টাইলসগুলো কিন্তু স্মুথলি আপনার ফ্লোরের সাথে সমান হবে এবং আপনার ফ্লোরের মশলার সাথে আপনার টাইলসটা আপনার বেঁধে যাবে।
হুম, বসে যাবে, সমানভাবে বসে যাবে।
যেমন কি একটা কলমে যদি আপনার প্রাইভেট না করা হয়, ওটা কিন্তু পরিপূর্ণভাবে কলমটা শক্ত হয় না এবং মশলাগুলো একরোটভাবে জমে না।
রাইট রাইট, হ্যাঁ, ভাইব্রেট মেশিন যেমন একটা, ওরে,
এই জন্য আমাদের কাছে দেখতে পাচ্ছেন কয়েকটা প্রকারের প্রাইভেট আছে। এই একটা, এই যে দেখতে পাচ্ছেন এই একটা, এই যে মনে করেন যে আরেকটা আছে, এখানে আরেকটি আছে, তো দেখতে পাচ্ছেন।
হুম হুম, একদম আধুনিক ভাই।
জি আধুনিক। আর আমাদের এই প্রাইভেট মেশিনের সাথে আপনারা পেয়ে যাবেন দুইটা ব্যাটারি, দেখতে পাচ্ছেন।
হুম,
আর আমাদের এগুলা একটা ব্যাটারি দিয়ে কিন্তু আপনার সারাদিন কাজ করা যাবে, সারাদিন কাজ করা যাবে একটা ব্যাটারি দিয়ে।
সারাদিন, মাই গড।
তারপরও আমরা ব্যাকআপ দুইটা ব্যাটারি দিয়ে দিচ্ছি আপনার এই কাজ করার জন্য, সারাদিন কাজ করতে পারবে।
ওকে, আচ্ছা, এরপরে ভাই
এরপরে হচ্ছে যে আমাদের কাছে আরো রয়েছে কাটার, জি কাটার মেশিন, জি টাইলস কাটার মেশিন।
কাটার মেশিন, টাইলস কাটার মেশিন,
আপনার টাইলস যত বড় হোক, দেখতে পাচ্ছেন আমাদের এখানে 24 48, যে এই মেশিনটা দিয়ে যদি আপনি 24 48 টাইলস কাটেন একদম নিখুঁত হবে, কোনো প্রকার হ্যাঁ কোনো প্রকার আঁকা বাঁকা হওয়ার কোনো সুযোগ নাই, কারণ আমাদের এটা খুব স্ট্রং একটা মানে মেশিন।
হুম, মানে একদম ফ্যাক্টরি ফিনিশিং আসবে। হুম, আচ্ছা আচ্ছা,
এছাড়া মনে করেন যে আমাদের কাছে কিন্তু ছোট বড় সব সাইজের আছে, মানে যারা ভালো মানের মেশিন নিতে চায় দেখতে পাচ্ছেন ভালো মানের ভিতরে ছোট আছে, মাঝারিও আছে, দেখতে পাচ্ছেন বড় আছে, সব ধরনের মেশিন আছে।
হুম
এছাড়াও আমাদের দেখতে পাচ্ছেন যে টাইলসের ঘিলু মিলানোর জন্য এবং কি আপনার টাইলস হোল করার জন্য যাবতীয় যত ধরনের হ্যাঁ সবকিছু আছে।
মানে যত যন্ত্রাংশ দরকার সব অ্যাভেলেবেল।
দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে যে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে কিভাবে আপনার টাইলসগুলো সোর্স করবেন। আপনারা বিভিন্ন টাইমে ইউটিউব, বিদেশি ইউটিউব চ্যানেলগুলোতে দেখেন এ ধরনের সবকিছু।
আচ্ছা আচ্ছা,
এবং মার্বেল হোল করার জন্য, মার্বেল কাটার জন্য মানে আধুনিক যত রকমের ব্লেড এবং মার্বেল ফিনিশিং এর জন্য যত প্রকারের ডিশ আছে সবকিছু আমাদের কাছে আছে।
অ্যাভেলেবেল।
জি জি, সবকিছু আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা, এছাড়াও কি আপনার কাছে লেজার মেশিনটা অ্যাভেলেবেল আছে?
জি জি, লেজার মেশিন, এই যে দেখতেছেন, হ্যাঁ হ্যাঁ, লেজার মেশিন।
এই যে, ওকে। দর্শক, আপনার কাছ থেকে আমি শুনতে চাই নূর ভাই, যে এই লেজার মেশিনের আসলে কাজটা কি বলেন তো?
লেজার মেশিনের কাজটা হচ্ছে যে আপনার লেভেলটা খুব অ্যাকুরেট ভাবে করবে।
অ্যাকুরেট হবে,
হ্যাঁ, একসাথে আপনি 3 থেকে 4টা রুমের লেভেল একসাথে নিতে পারবেন। আর আপনি যদি 5 লেভেল দিয়ে যদি লেভেল করেন সেক্ষেত্রে দেখা যাবে যে কোনো 5 দিয়ে লেভেল করতে করতে 19-20 হয়ে যায়।
19-20 হয়ে থাকবে।
এটা দিয়ে যদি আপনি লেভেল করেন আপনার অ্যাকুরেট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে ফিতাতে মাপার দিন শেষ, লেজারের বাংলাদেশ।
জি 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 জি। এছাড়াও আমাদের কাছে মনে করেন যে ইপক্সি ফুটিং করার জন্য রয়েছে গান মেশিন। জি জি, গান মেশিন রয়েছে।
গান মেশিন,
এছাড়াও মনে করেন যে আরো tiles fitting করার জন্য দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের ক্লিপ আইটেম, জি জি, ক্লিপ সবকিছু আছে।
হ্যাঁ হ্যাঁ, যত ক্লিপ, স্পেসার সবকিছু অ্যাভেলেবেল,
বাংলাদেশের যে কোনো স্থান থেকে আমাদের যে কোনো ক্লায়েন্ট বা কোনো মিস্ত্রি যদি নিতে চায়, শুধু তার নাম, মোবাইল নাম্বার, গ্রাম, থানা, জেলা, এই 5টা জিনিস দিয়ে দিবে।
বাড়িতে পৌঁছে যাবে
হ্যাঁ, তাহলে আপনার বাংলাদেশের যে কোনো স্থানে আপনার বাসায় পৌঁছায় দিব।
ডেলিভারি,
আমাদের ডেলিভারি ম্যান আপনাকে গিয়ে প্রোডাক্টটা পৌঁছায় দিবে, আপনি ওইখানে টাকা দিয়ে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন।
মালটা বসিয়ে নেবেন। ওকে,
এছাড়াও দেখতে পাচ্ছেন আমাদের কাছে যে আপনি অনেক টাকা খরচ করে আপনি মার্বেল লাগাবেন, কিন্তু মার্বেলটা কোনো কারণে ভেঙে গেল আপনার গাড়িতে নেওয়ার সময়, কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের এই যে গানটা আছে এটা দিয়ে আপনার 1000 টাকার মার্বেল 5 মিনিটে জোড়া নিয়ে যাবে। কিন্তু হ্যাঁ, অন্য জায়গায় ভাঙবে, কিন্তু যেখানে জোড়া নেবে ওখান থেকে আর ভাঙবে না।
5 মিনিটের মধ্যে দেখবেন। আচ্ছা,
এটাও সেম একই কাজ, এটা গাম বলা হয়। আর এটা যদি আপনি ব্যবহার করেন তাহলে হচ্ছে যে আপনার টাইলস, আমরা বিভিন্ন সময় দেখি মসজিদের দেওয়াল থেকে, পিলার থেকে একটা দুইটা টাইলস খুলে পড়ে গেছে, কিন্তু একটা টাইলস খুলে যাওয়া মানে পুরো দেওয়াল খুলে যাওয়া বিশ্রী হয়ে যায়।
খুলে যাচ্ছে, সমান কথা।
হ্যাঁ, এই কেমিক্যালটা যদি আপনি ব্যবহার করেন তাহলে দেখা যাবে যে আপনার যে টাইলসের মশলাগুলো সফট করে রাখবে।
হুম হুম
এটা হার্ড হওয়ার কারণে খুলে পড়ে যায়, আর মানে খুলে পড়বে না।
হুম আচ্ছা
তো আপনি চাইলে এটা খুব বেশি একটা লাগে তাও না, আপনার এটা দামও কম, 260 টাকা প্রতি পিস। কিন্তু আপনার এটা হচ্ছে যে আপনার একটা ওয়াশরুমে দুইটা লাগে মাত্র, বেশি লাগে না।
আচ্ছা, ওকে,
আপনি চাইলে এটা ব্যবহার করতে পারেন। এছাড়াও আমাদের কাছে আরো অনেক কেমিক্যাল আছে, অনেকেই হচ্ছে যে আপনার যে মানে টাইলসগুলো পরিষ্কার করার জন্য বিভিন্ন কেমিক্যাল ব্যবহার করে, ওইগুলো জ্বলে যায়। তো আপনার আমাদের এই কেমিক্যালটা ব্যবহার করলে আপনার টাইলস জ্বলারও কোনো সম্ভাবনা নাই।
অপশন নেই,
এখন হচ্ছে যে আমাদের থেকে যদি দেশ ও দেশের বাইরে থেকে যদি কোনো ক্লায়েন্ট বা কোনো মিস্ত্রি যদি আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিতে চায়, তাহলে সেক্ষেত্রে ওনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আমরা একেবারে তাদের চিপ প্রাইসে আপনার প্রোডাক্টগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করবো।
চিপ প্রাইসে দিয়ে থাকবেন। ওকে,
আমাদের এই প্রোডাক্টগুলো সবগুলো আসলে অনেকগুলো প্রোডাক্ট, সবগুলোর প্রাইস বলাটা সম্ভব হয় নাই, আমরা যতটুকু কমের ভিতরে দেওয়ার চেষ্টা করবো। এছাড়াও আমাদের কাছে কিন্তু মেশিনারি আইটেম ছাড়াও টাইলস এবং মার্বেল কাটিং করার জন্য বিভিন্ন ধরনের যে ব্লেড এবং ডিশ আইটেমগুলো আছে, এবং মার্বেল হোল করার জন্য যে আমাদের কলম বিটগুলো আছে, আমাদের কাছে এগুলো সব কিছু অ্যাভেলেবেল।
ইনশাআল্লাহ। হ্যাঁ, সব অ্যাভেলেবেল
আপনার যে কোনো টাইলস এবং মার্বেল ফিটিং সংক্রান্ত যে কোনো প্রোডাক্ট আপনার প্রয়োজন হয়, আপনি আমাদেরকে নক দিবেন, নক দিলে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা আপনাকে ছবি পাঠাবো, পাঠানোর পরে আপনার পছন্দ হলে আপনি অর্ডার করে দিতে পারবেন।
পেয়ে যাবেন।